সুন্দর প্রকৃতির কোলে একটু শান্তির খোঁজে গঙ্গা নদীর পাড়ে আজকে আমরা চলে এসেছি একসাথে আমাদের ছোট্ট একটা জার্নিতে। ভালোবাসা, হাসি আর কিছু মিষ্টি মুহূর্ত কাটাতে চলো তোমাদের সঙ্গে নিই আমাদের এই পার্কের দিনের গল্পে।
Hello everyone, welcome back to our channel Subrata Riya lifestyle. আজকে আবারও চলে এসেছি নতুন আরো একটি ভিডিও নিয়ে এবং নতুন একটি খুব সুন্দর জায়গাতে।
হ্যাঁ, তো এই জায়গাটা কোথায়? আমাদের থাম্বনেল আর টাইটেল দেখে তো হয়তো বুঝেই গেছো। তো আমরা আছি কিন্তু কলকাতার একটি দারুণ পার্কে। হয়তো অনেকেই নাম শুনেছো, হয়তো অনেকেই শোনোনি। যারা শোনোনি বা যারা এই জায়গাটা সম্পর্কে জানো না, তাদের জানানোর জন্যই কিন্তু আমরা চলে এসেছি আজকে কলকাতার মিলেনিয়াম পার্কে। আর এই মিলেনিয়াম পার্কে এত সুন্দর একটি পার্ক, যেখানে প্রবেশ করতে কিন্তু কোনো টাকা লাগে না। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো চলো শুরু করা যাক। তো বন্ধুরা, অবশেষে আমরা চলে এসেছি মিলেনিয়াম পার্কের একদম সামনে। তো চলো রাস্তা পার হই, তারপরে তোমাদের প্রবেশ করে দেখাই। তো এই সেই চক্ররেলের রাস্তা, এই দিক দিয়ে কিন্তু বিবাদীবাগের যে লাইনটা চক্ররেল, এইদিকে কিন্তু Prinsep Ghat. তো আমি Prinsep ঘাটে গেছিলাম, তার ভিডিও তোমাদের দেখিয়েছি। তো এখন চলে এসেছি এই যে মিলেনিয়াম পার্কে। তো চলো ভিতরে প্রবেশ করি। তো অবশেষে আমরা অনেক খাটাখাটনির পরে চলে এসেছি মিলেনিয়াম পার্কে, তাই তো? তো চলো ভিতরে প্রবেশ করি আর তোমাদের দেখাই। তো বন্ধুরা, মিলেনিয়াম পার্কে আমরা প্রবেশ করেছি, আর প্রবেশ করবার পরে এই গাছগুলো কি দারুণ লাগে। যত জায়গাতে এই গাছগুলো আছে যে পার্কে, সেই পার্কটার সৌন্দর্য যেমন আলাদা হয়ে যায় বলো।
হ্যাঁ, সৌন্দর্য বৃদ্ধি পায়। আর এই এদিকে গঙ্গা।
আর এদিকে কিন্তু গঙ্গা, আমাদের হুগলি রিভার। তো এই হুগলি রিভারের এটা হচ্ছে ফেরি পারাপার করার জন্য জায়গা, এখান থেকে সবাই প্রবেশ করছে। এই সাইডে কিন্তু এন্ট্রি রয়েছে, এখান থেকে ফেরি পারাপার করে ওই পারে যাওয়া যায়। আর এই যে আমাদের ভারতবর্ষের গর্ব, আমাদের প্রিয় হাওড়া ব্রিজ। তো এই হাওড়া ব্রিজটা আজকে একটু আকাশটা মেঘলা রয়েছে, তার জন্য হয়তো একটু ঘোলা ঘোলা লাগছে, তাই না?
হ্যাঁ, আজকে মেঘলা, এতক্ষণ কিন্তু রোদ্দুর হচ্ছিল, এই যে আসলাম সেই মেঘলা শুরু হয়ে গেল।
হ্যাঁ।
এখন বর্ষার সময় বলা যায় না, যখন তখন মেঘ হতে পারে, যখন তখন বৃষ্টি হতে পারে। তো চলো বন্ধুরা, এই পার্কটা সম্পূর্ণ ঘুরে দেখা যাক, যতটা পারবো তোমাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলো আমরা একটু ঘুরি আর তোমাদেরকেও দেখাই, আসো।
তো বন্ধুরা, এইদিকে কিন্তু অনেক মানুষজন বসে রয়েছে, কারণ এই পার্কটাতে যেহেতু কোনো এন্ট্রি ফি লাগে না, তো সেই জন্য কিন্তু মানুষ এখানে আসে, বেশ কিছু সময় ধরে ঘুরে রেস্ট নেয়। তো চলো আমরা এদিকে যাই আর একটু ঘুরে দেখি আর তোমাদেরকেও দেখাই। দেখো জায়গাটা বেশ দারুণ। আর এই যে জায়গাটা আমরা প্রবেশ করলাম, এদিক দিয়ে কিন্তু যেটা আমাদের কলকাতার চক্র রেল বলা হয়, যেটা বিবাদীবাগ, মানে এদিকে রয়েছে বিবাদীবাগ স্টেশন, আর বিবাদীবাগ এদিকে Prinsep Ghat রয়েছে। তো এই বিবাদীবাগ যে লাইনটা, সেটা কিন্তু একদম এই পার্কের পাশ দিয়েই। আর এখানে কিন্তু টয়লেট রয়েছে।
টয়লেট রয়েছে।
পুরুষ এবং মহিলা দুজনের জন্যই। আর এই পার্কটা কিন্তু অনেকটা বড় গঙ্গার ধার দিয়ে। তো চলো,
আর সবচেয়ে বেশি ভালো লাগছে এই পার্কে এই গাছগুলোর জন্য।
হ্যাঁ, আর এই পার্কটাতে অত মানে মানুষের চাপও নেই, তো বেশ ভালো।
গাছগুলো সত্যি দেখো কত সুন্দর লাগছে। এখন খুব একটা ভিড় নেই, হালকা পাতলা আছে, তবুও কিন্তু চারিদিকে মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে, একদম চাপ নেই সেটা বলা ভুল। দেখো সব জায়গায় কিন্তু বসে আছে মানুষজন।
হুম, বেশ ভালো।
আস
তো চলো এগিয়ে যাই সামনের দিকে। দেখো বন্ধুরা, এই পার্কের মধ্যে এই দোকানগুলো রয়েছে, দোকানগুলো এখন বন্ধ আছে, হয়তো বিকেলবেলা ওপেন হয় কিনা জানি না। তো চলো, পার্কটা কিন্তু অনেকটাই বড়, এদিকে অনেক হ্যাঁ জলের ব্যবস্থাও রয়েছে।
আর এখানে জলের ব্যবস্থাও আছে, দেখি তো জল পড়ছে কিনা। হ্যাঁ পড়ছে,
হ্যাঁ হ্যাঁ জল আছে। আর এই দেখো এখানে কিন্তু কলকাতার, দেখো বন্ধুরা এদিকের ভিউটা দেখো কি দারুণ। মানুষ কিন্তু এসেছে, অনেকে অনেকের প্রিয় মানুষের সাথে এসে এখানে বসে রয়েছে, তো বেশ দারুণ। বন্ধুরা এই পার্কের পরিবেশটা দেখো কি দারুণ কিন্তু আজকের এই পরিবেশটা। এই গাছগুলো যা লাগে না দেখতে, দেখো একদম পাতাবাহারি গাছ, এত সুন্দর। আর এই ম্যাডাম তো এদিকে শুধু ছবি তোলবার জন্য ব্যস্ত হয়ে উঠেছে। দেখো বন্ধুরা, এই জায়গাটাতে হয়তো কোনো প্রোগ্রাম ফোগ্রাম কিছু হলে তার জন্য এই জায়গাটা তৈরি করা হয়েছে। বেশ দারুণ কিন্তু, এখানে বসার জায়গাও রয়েছে, সঙ্গে এখানে কোনো অনুষ্ঠান হলে সেগুলো হয়তো এই জায়গাটাতে হয়। এটা একটা মঞ্চ টাইপের ছোট, বেশ দারুণ জায়গাটা। হেভি না ভিউটা?
হ্যাঁ খুব সুন্দর লাগছে। এখন আবার রোদ্দুর উঠছে।
আবার রোদ্দুর উঠছে, আজকে রোদ আর মেঘের খেলা হচ্ছে বলো।
হ্যাঁ
দেখো কোথায় কোথায় উঠছে দেখো। আমি তোমাদের
এই এইটা একদম একটা মানুষের দেখো মাথার মতো লাগছে।
আচ্ছা একটা মা, হ্যাঁ ওটা একটা হাত মনে হচ্ছে, আর এইদিকে একটা মাথা মনে হচ্ছে, তাই না? আর এই জায়গাটা দেখো কি সুন্দর।
হ্যাঁ
আর এইদিকে কিন্তু বেশ দারুণ এই প্রকৃতিটা। আর তোমাদের বলি, এই যে ট্রলারগুলো যাচ্ছে না দূরে, তোমাদের দেখাই, এগুলো কিন্তু এই মিলেনিয়াম পার্কের ঘাট থেকে কিন্তু এদিকে হাওড়ার যে স্টেশন, তার ওখানে যে ফেরি সার্ভিস, সেটা কিন্তু এখান থেকেই চলে, মানে মিলেনিয়াম পার্ক টু হাওড়া। তো এই যে জেটিগুলো কিন্তু পারাপার করছে এই সোজাসুজি দেখো। আর এই পার্কটা এখান থেকে সম্পূর্ণ ভিউটা দেখানোর চেষ্টা করছি, কি দারুণ লাগছে দেখো। একদিন কিন্তু আসা যেতেই পারে, তাই না, প্রিয় মানুষের সাথে।
প্রিয় মানুষ কেন, ফ্যামিলি নিয়েও তোমরা আসতে পারবে। খুব সুন্দর একটি জায়গা, আর এখানে পরিবেশটা ভীষণ সুন্দর।
হ্যাঁ পার্কটা খুব ভালো, ভীষণ সুন্দর। এখানে খাবারের দোকানও রয়েছে। হ্যাঁ এখানে এন্ট্রি যখন করলাম
হ্যাঁ আর বাইরের আর বাইরের থেকে তো খাবার এখানে তো দেখলাম না যে অ্যালাউ নেই বা কিছু, সব অ্যালাউ আছে এখানে।
সব অ্যালাউ আছে, ওসব কোনো ব্যাপার নেই।
বাইরের থেকে নিয়ে এসেও তোমরা এখানে খেতে পারো।
তো বন্ধুরা এই জায়গাটা দেখো কি সুন্দর বসার জায়গাগুলো রয়েছে। এখান থেকে কিন্তু হাওড়া ব্রিজটা খুব দারুণ দেখা যায়। আর এখানে একটা কোনো কিছুর মূর্তি টাইপের রয়েছে, তাই না?
হ্যাঁ এটা মূর্তি আছে দেখতে হবে।
চলো তোমাদের দেখাই। অবশেষে আমরা ঘুরতে ঘুরতে আবারও সেই গঙ্গার সাইডে চলে এসেছি। আচ্ছা, এটা ওই দিক থেকে রয়েছে, চলো ওই দিক থেকে দেখাচ্ছে। আর এটা কি দারুণ দেখো, গঙ্গার ধারে বসে থাকার জন্য, মানে বসবার জন্য একদম পারফেক্ট জায়গা।
আর এখন দেখো গঙ্গায় অনেক জল, প্রচুর জল।
গঙ্গার জলটা অনেক জল।
এখন যেহেতু বর্ষাকাল, গঙ্গা ফুলে ফেপে।
হ্যাঁ, এই কুল গাছ, এই এই কুল গাছগুলো, এই কুল গাছগুলোতে এখন কুলের ফুল এসছে কেন?
হ্যাঁ এখন ফুল এসছে, শীতের মধ্যে ফুল হবে।
তা সে তো বহুত দেরি, দুর্গাপুজো আসলো না, এখন কুল গাছে ফুল হয়েছে। আর এখান থেকে দেখো এই যে বোটগুলো কি দারুণ লাগছে, এখান থেকেও হয়তো ফেরি সার্ভিস রয়েছে।
আর ওই যে বিদ্যাসাগর সেতু না, ওটা বিদ্যাসাগর সেতু না,
হ্যাঁ না, এটা তো হাওড়া ব্রিজ, বিদ্যাসাগর সেতুর এইদিকে, এই যে এটা হচ্ছে বিদ্যাসাগর সেতু।
ও এটা হাওড়া ব্রিজ, ওই যে বিদ্যাসাগর, হ্যাঁ ওই যে, ওই যে। আর এটা রানী রাসমণির মূর্তি।
আচ্ছা, কি দারুণ লাগছে দেখতে।
দেখো বন্ধুরা, এখানটায় রানী রাসমণির একটি মূর্তি রয়েছে, কত সুন্দর লাগছে। হাতে শঙ্খ, ঘটি, প্রদীপ এইসব রয়েছে।
হ্যাঁ, গঙ্গা মায়ের সামনে পুজো দেওয়ার মতো একটা
হ্যাঁ, গঙ্গা আরতি করতে গেলে যা যা লাগে আর কি, ঘটিতে।
সেরকম নিয়েই একটি মূর্তি তৈরি করা হয়েছে।
হ্যাঁ, এটা সন্ধ্যা মানে সন্ধ্যার প্রদীপ জ্বালানোর জন্য একটা প্রদীপ ত্রিশূল টাইপের রয়েছে, ওটাকে আমরা ত্রিশূল বলি, বলে প্রদীপ গাছা।
দেখো তোমাদের দেখায়,
আর একটা শঙ্খ আছে, দেখো কত সুন্দর লাগছে।
হেভি লাগছে তাই না বন্ধুরা? এই যে পার্কের প্রায় শেষ প্রান্তে চলে এসেছি, এদিকে প্রায় শেষ। আর
আর এখানে রয়েছে একটি সুন্দর ফোয়ারা, এটা হয়তো সন্ধ্যা সন্ধ্যার সময় মনে হয় চলে।
কিন্তু এখন এখন তো বন্ধ আছে, জানি না সন্ধ্যেবেলাতে চলে কিনা।
হ্যাঁ এখন এখন বন্ধ।
তো যাই হোক, পার্কটা কিন্তু বেশ বড়। বন্ধুরা, আগে কিন্তু এই মিলেনিয়াম পার্কে প্রবেশ করতে কুড়ি টাকা করে টিকিট ছিল, তিন বছরের টিকিট লাগতো, কিন্তু এখন সেটা সম্পূর্ণ ফ্রি হয়ে গেছে। আর এটা কিন্তু আরও একটি প্রবেশের গেট, তো দুদিকেই প্রবেশ গেট রয়েছে।
দেখো এখানে কত সুন্দর চালতা হয়েছে,
আচ্ছা, এটা হচ্ছে চালতা গাছ,
অনেক চালতা এই গাছ।
অনেক চালতা হয়েছে। হ্যাঁ, তো তোমার বলো এই পার্কটা কেমন লাগলো?
পার্কটা তো খুবই সুন্দর, আর বেশি ভালো লাগলো পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য। আর এই গঙ্গা তো আছেই, গঙ্গার জন্য অসাধারণ ভিউ।
গঙ্গা আছে।
এরকম সুন্দর পার্কে তোমরা চলেই আসতে পারো, সুন্দর একটা বিকাল কাটাতে পারবে তোমাদের প্রিয় মানুষের সাথে বা তোমাদের ফ্যামিলির সাথে, বন্ধু বান্ধবের সাথে। তো চলে এসো ঝটপট করে।
আচ্ছা তুমি বলো যে এই কলকাতাতে আজকে আসার কথা শুনে এই গরমের মধ্যে তোমার কেমন রাগ হয়েছিল?
তুমি সেই বললে তো আমার খুব রাগ হয়েছিল, এত গরম লাগছিল, কিন্তু এখানে এসে সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, তার মানে হ্যাঁ, মানে এরকম ভাবে রাগ করতেই পারে, রাগ করলে অসুবিধা নেই, কিন্তু চলে আসতে পারো।
যদি না আসতাম মিস করে যেতাম। তুমি ঠিকই বলেছো, জোর করে নিয়ে আসতে হবে তাই না প্রিয় মানুষকে।
হ্যাঁ, আসলে ভালো লাগবে।
হ্যাঁ
কি দারুণ ভিউ এই জায়গাটা, কি অপরূপ সৌন্দর্যে ভরা এই মিলেনিয়াম পার্ক, সবুজে ভরা এই মিলেনিয়াম পার্ক, কি দারুণ গ্রিনই কিন্তু এই পার্কটা।
আচ্ছা এটা কি গাছ গো? দেখো ফল হয়েছে,
এই গাছের ফলগুলো হ্যাঁ কি জানি অচেনা আমাদের কাছে, তোমরা কেউ চিনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও তো।
পাতাগুলো দেখে মনে হচ্ছে সেই বন কাঁঠাল বন কাঁঠালের মতো, কিন্তু ফলগুলো অন্যরকম।
কিন্তু হ্যাঁ বন্ধুরা, আমরা হচ্ছে এই পার্কের মধ্যে টিফিন করছিলাম, আর সঙ্গে সঙ্গে একটা ওকে খেতে দেওয়া হয়েছে, দেখো কিরকম ভাবে খাচ্ছে।
কাঠবিড়ালি এসছে, দেখো দুই হাত দিয়ে ধরেছে কি সুন্দর ভাবে।
এই এই কাক এসে ওর, আচ্ছা কাক এসে ওকে তাড়িয়ে দিচ্ছে।
কীরকমভাবে খাচ্ছে গাছের পরে উল্টো করে, হ্যাঁ দেখো উল্টো করে দাঁড়িয়েছে, দাঁড়িয়ে এখানে খাবার খাচ্ছে। দেখো কীরকমভাবে, কি দারুণ লাগছে। আমরা তো ওই পাশে মিলেনিয়াম পার্ক থেকে ঘুরলাম, ঘুরে এলাম, আবার ওই মিলেনিয়াম পার্কের আর উল্টো সাইডে,
এদিকে উল্টো সাইডে, অপোজিট সাইডে চলে এসেছে। এটাও একটা খুব সুন্দর পার্ক। এখানে হ্যাঁ, এখানে ছোটদের জন্য না বড়দের জন্য এগুলো রাইডস গুলো,
এটা একটু ছোট কিন্তু এই দেখো এগুলো সব বন্ধ আছে, এগুলো এখন হয়তো ফ্রি তো, যেহেতু পয়সা লাগে না, তো সেই জন্য সব রাইট সাইড সব বন্ধ হয়ে গেছে।
আর এইগুলো প্রায় ভগ্ন প্রায় হয়ে গেছে, ভেঙে ভেঙে যাচ্ছে এগুলো।
হ্যাঁ, কারণ এখন আগে যখন পেইড ছিল, মানে টাকা দিয়ে মানুষকে প্রবেশ করতে হতো, তখন কিন্তু এই জায়গাটা বেশি মেনটেনেন্স হতো, আর এখন ফ্রিতে সব ভেঙে শেষ।
আর একটা কি গো,
একটা জিনিস লক্ষ্য করেছো, এইদিকের এই যে বোর্ডটা দেখো, একদম হ্যাঁ মাছের মতো, মাছের লেজ।
মাছের লেজ দেখা যাচ্ছে।
মানে এই গঙ্গাবক্ষে আসলে এত কিছু দেখা যায় কলকাতাতে, তো সেগুলো দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি আজকে। তো এই দেখো কি দারুণ লাগছে এই জায়গাটা থেকে। আমরা ওই পাশটাতে মিলেনিয়াম পার্ক ঘুরলাম, কিন্তু এই পাশটার যে পার্কটা, নাম তো দেখলাম না বোর্ডের সামনে কিছু।
আচ্ছা, এই পার্কটার নাম কি গো?
যাই হোক, এই পার্কটা বেশ ভালো, মানে পাশাপাশি দুটো পার্ক আছে, দুটোই ফ্রি, তোমরা ফ্রিতে ঘুরে নিতে পারো।
আর এই জায়গাটা দেখো কত সুন্দর লাগছে, এই শেডটা বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যেন সেই মানে পুরোনো দিনের সে ওইরকম একটা স্ট্রাকচার টাইপ, হ্যাঁ ঐতিহ্যবাহী জিনিস।
হ্যাঁ, ঐতিহ্যবাহী জিনিস, কি দারুণ। আর এখানে ঐতিহ্যবাহী কাজকর্মও চলছে, সেগুলো তোমাদের দেখালাম না। তো চলো সামনের দিকে অনেকটা এরিয়া একটু দেখি আর তোমাদেরকেও দেখাই। এই জায়গার ভিউটা দেখো, এখান থেকে কিন্তু বিদ্যাসাগর সেতুটা কি দারুণ দেখা যাচ্ছে।
হালকা বৃষ্টি পড়ছে,
হালকা বৃষ্টি পড়ছে, আর এইদিকে আর এইদিকে দুটো মূর্তি রয়েছে। এই পার্কটা বেশ দারুণ।
মাছ এখানে আসো, এখানে আসো, দেখো মাছের ঝাঁক,
আচ্ছা আচ্ছা, গঙ্গাবক্ষে মাছ। এখানে ফোনটা কাছে ধরাও বিপদ, যদি পড়ে যায় তাহলে গঙ্গার জলে চলে যাবে। দেখো ঝাঁক ঝাঁক মাছ, কি মাছ এগুলো,
কি জানি বুঝতে পারছি না।
বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে।
দেখো তিনখানা ঝাঁক আছে।
হ্যাঁ দেখো বন্ধুরা, এই যে যে জল নিয়ন্ত্রণ বোর্ড বা কলকাতা পুলিশের যেটা জলবিভাগ রয়েছে, সেই জলবিভাগের বোট কিন্তু সবসময় গঙ্গাবক্ষে চলতেই থাকে। কখনো কোনো দুর্ঘটনা হলে তারা কিন্তু সবসময় একদম রেডিই থাকে যে কোনো রকম দুর্ঘটনাকে মোকাবেলা করবার জন্য। কি দারুণ, কি দারুণ দেখো বন্ধুরা এই পার্কের পরিবেশটা। আর এই পার্কটাতে এদিকে টয়লেট রয়েছে, লেডিস আর জেন্টস। তো এই পার্কের থেকে এত সুন্দর একটা ভিউ রয়েছে। এখান থেকে যখন ট্রেন যাবে, মানে এটা কিন্তু সেই চক্ররেল, চক্ররেলটা যখন যাবে তখন কিন্তু খুব দারুণ লাগবে। আর তোমাদের বলি, এই যে চক্ররেল ধরে সোজা বরাবর হেঁটে গেলেও কিন্তু তোমরা চলে যেতে পারো বাবুঘাটে। আমরা বাবুঘাটে গেছি, প্রিন্সেপ ঘাটে গেছি, তারও ভিডিও রয়েছে আমাদের চ্যানেলে, চাইলে তোমরা দেখে নিতে পারো। দেখো এই পার্কের ভিউটা দেখো, কি দারুণ লাগছে দেখো।
বন্ধুরা, এই পার্কগুলোতে এরকম কাঠবিড়ালি খুব দারুণ রয়েছে, অনেকগুলো রয়েছে। আর এত সুন্দর পাখির ডাক, কি বলবো তোমাদের, বেশ সুন্দর এবং নিরিবিলি প্রকৃতি। দেখো কেউ নেই আশেপাশে, সেমন মানুষজন দেখতে পারবে না, দু চারজন আসে, সেরকম কিন্তু অত চাপ থাকে না। আর এত সুন্দর সুন্দর গাছ রয়েছে না, এই গাছের ছায়াগুলোতে ঘন্টার পরে ঘন্টা কিন্তু বসে কাটিয়ে দেওয়া যায় নিজের প্রিয় মানুষের সাথে। আর এদিক থেকে কিন্তু হাওড়া ব্রিজের ভিউটা বেশ দারুণ। দেখো ভিউটা দেখলেই তোমরা বুঝতে পারবে কতটা সুন্দর এই মিলেনিয়াম পার্ক এবং মিলেনিয়াম পার্কের অপোজিট সাইডটা। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, তোমরা এই মিলেনিয়াম পার্কে আসবে কিভাবে। এখানে আসা কিন্তু খুবই সহজ, একদম শিয়ালদা স্টেশনের বাইরে থেকে, মানে বাইরে বেরিয়ে তোমাদের ডাইরেক্টলি মেন রোডে আসতে হবে, সেখান থেকে বাস ধরতে হবে, বলতে হবে মিলেনিয়াম পার্কে যাব। তো অনেক বাস রয়েছে, সেটা তোমাদের যে টাইমে আসবে সে টাইমে যে বাসটা পাবে সেটাতে করে চলে আসতে পারো এই মিলেনিয়াম পার্কে। আর একটা কথা বলে রাখি, এই মিলেনিয়াম পার্কের পাশে থেকে কিন্তু এখানে একটা ওয়াটার মেট্রো আছে, যে ওয়াটার মেট্রো টা করে তোমরা এই গঙ্গা বক্ষে প্রায় দু ঘন্টা ঘুরতে পারো। তো সেই নিয়েও কিন্তু আমাদের একটা ভিডিও আমরা করব। হ্যাঁ, আমরা মিলেনিয়াম পার্কে এসেছি, ওই ভিডিওটাও তোমাদের করে দেখাবো। তো সেটা কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে রাখবো। দেখো এখানে গঙ্গা বক্ষে কিন্তু এই যে ফেরিগুলো পার হচ্ছে, এই ফেরিগুলো কিন্তু ডাইরেক্টলি যাচ্ছে। এদিকে রয়েছে হাওড়া, হাওড়া স্টেশনের কাছে যে ফেরিটা রয়েছে সেই ফেরিটা কিন্তু এই মিলেনিয়াম পার্ক থেকেই কিন্তু পারাপার করছে। আর তোমাদের বলে রাখি, এই পার্কটা কিন্তু একদম ফ্রি অফ কস্ট, আমি প্রথমেই বলেছি, তাও তোমাদের বলি এই জায়গাটাতে কিন্তু অনেক মানুষজন আসে। আর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন পার্ক, সেহেতু কিন্তু তোমরা সকলের সাথে আসতে পারো এই পার্কে, আশা করছি কোনো অসুবিধা হবে না। তাহলে তোমার এই জায়গাটা ভালো লেগেছে তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে, তোমরাও কিন্তু চলে আসতে পারো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করে শেয়ার করে দিও বন্ধু বান্ধবদের কাছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, তোমরা যারা আমাদের এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছো, ফেসবুক পেজটি যদি ফলো না করা থাকে অবশ্যই কিন্তু ফলো করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।
টাটা।